আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গুলি করে হাসপাতালে দেখতে গিয়ে মায়াকান্না প্রতারণার আরেকটি নজির, একথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর তাদের আবার হাসপাতালে দেখতে যাওয়া ও মায়াকান্না এবং সাহায্য করবার কথা বলা জনগণের সাথে প্রতারণার আরেকটি মহানজির, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 27শে জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন মন্তব্য করেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সকল হত্যাকাণ্ডের দায় সরকারকে নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ ও মানুষকে অভিশাপ থেকে মুক্তি দেওয়ার দাবিও জানান বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, সরকার জনরোষে পড়ার ভয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে থাকতে দেশে কারফিউ দিয়েছে, জনগণকে কর্মহীন রেখে অনাহারে দিনাতিপাত করতে বাধ্য করছে। এই অবস্থা থেকে জাতি দ্রুত মুক্তি চায় এবং এর জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। বিবৃতিতে বিএনপি নেতাকর্মী ও শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবি জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে যে সংকট আমাদের দেশে এখন শুরু হয়েছে এর শেষ কোথায় এটি আমরা কেউই নির্দিষ্ট করে বলতে পারছি না। আপনারা সকলেই জানেন যে অসংখ্য স্টুডেন্ট আন্দোলনকারী যারা আন্দোলন করেছিল তারা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সেখানে গতকাল প্রধানমন্ত্রী গিয়েছিলেন এবং কান্না করেছিলেন, সেটি আর বিবৃতি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে হাসপাতালে দেখতে গিয়ে মায়া কান্না করে কোনো লাভ নাই, ক্ষমতা ছেড়ে দাও এবং রাজনৈতিক সমাধান করো। এই ছিল তার বিবৃতিটি। বন্ধুরা, ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আশা করি আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।